শাসক দলের নেতা বলে কথা, সেই ক্ষমতাতেই এক মৌজার জলের পাম্প নিয়ে আসা হচ্ছে অন্য মৌজায় নিজের জমিতে। মাত্র ৪০০ মিটারের মধ্যে তৈরি হচ্ছে দুটো পাম্প। এলাকায় জলের সমস্যা না থাকলেও কিভাবে দুটো পাম্প হচ্ছে সেই নিয়েও উঠছে প্রশ্ন। অন্যদিকে গরিব চাষির জমির ওপর দিয়ে এই পাম্পের জন্য যাবে হাই ভোল্টেজ বৈদ্যুতিক তার, তার জেরে বিপাকে কৃষকেরা। জলপাইগুড়ি ধূপগুড়ি ব্লকের মাগুরমারি ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা।
আমারও তো এখানে এক পোয়া জমি, আমার চারদিকে বাড়ির চারদিকেই লাইন, চারদিকে লাইন, 11,000 ভোল্ট আমার বাড়ির উপর দিকেছে। আমার একদম মানে বাড়ির উপর দিয়ে যাওয়ার পরে আমার আবার বাড়ির ভিতরেই মধ্যে আমার আবার আর একটা ট্রান্সমিটার বসানো আছে, সেই ট্রান্সমিটার ওখানে বসা আছে। তারপরেও আমার চারদিকে বাড়ির চারদিকে লাইন, এবার এখানে তারটা টানবে, আমি তার টানতে দেবো না।
আর এই জিনিসটা কিন্তু ঝাড়মাগুরমারিতে না বসে আমাদের পূর্ব মাগুরমারি বসাইছে, কিন্তু তাও আমাদের বলে নাই যে আমরা এখানটা বসাচ্ছি, বা আমরা তো জানি না যে এত ভোল্টেজের লাইন ইয়ে করবে। এখন ওরা বলতেছে লাইন, তাহলে তো ওই লাইনটা দিলে আমাদের জমি কিছুই থাকবে না। আমরা জমি যেটা ভ্যালু ওইটা তো কিচ্ছু থাকতেছে না।
গ্রামবাসীর অভিযোগ, গত শনিবার হাই ভোল্টেজ তার বসানোর জন্য প্রশাসনের তরফে মিলেছে হুমকিও।
না, এর আগে কোনোভাবে জানেনি আর কোনোভাবে জানিও না এই লাইনটা।
কালকে পুলিশ এসে কি বলে গেছে?
পুলিশ এসে কালকে আমাদেরকে ধমকি দিয়ে গেছে, বলছে ওঠায় নিয়ে যাবো।
আর যখন নাকি খুঁটিটা বসেছে তখন তো আমার বর বাড়িতেও ছিল না, আমাদের হুমকি দিয়ে খুঁটি বসানো হয়েছে।
দুই দিকের মানুষের সুবিধা হবে এমন জায়গাতেই বসুক পাম্প, দাবি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধানের।
এখান থেকে ঝাড়মাগুরমারির শেষ দূরত্ব প্রায় 3 কিলোমিটার। কাজেই এইখান থেকে এত দূর জল সরবরাহ করা এই প্রকল্পের দ্বারা সম্ভব হবে না। এই জন্যই ঝাড়মাগুরমারির এমন জায়গায় বসুক যেখানে বসলে গোটা ঝাড়মাগুরমারিটা জল পায়।
অন্যদিকে বর্তমান প্রধান বনশ্রী রায়ও স্বীকার করে নেন, বিতর্কিত এই জলের পাম্প বসানোর প্রকল্পটি আগের প্রধান নিজেই অনুমোদন করে রেখেছিলেন।
আমরা কিন্তু এটাকে মানে বসানোর ইসে করতেছি, চেষ্টা করতেছি। আমরা আলোচনা করছি, বিডিও সাহেব আসছে, আমাদের আইসি আসছে থানা থেকে। এখন নতুন করে আবার করার সিদ্ধান্ত চলতেছে।
গোটা ঘটনায় সুর চড়ালো বিরোধী শিবির।
তাহলে ভাবুন, একটা পাম্প হাউস যেটা নাকি ঝাড়মাগুরমারিতে বসার কথা ছিল, সেটা দিয়ে তিনি সেখানে না বসিয়ে তিনি ক্ষমতা বলে পূর্ব মাগুরমারিতে বসিয়েছেন, যার ফলে ঝাড়মাগুরমারি কিন্তু জলকষ্টেই এখনও ভুগছে, আগামী দিনেও ভুগবে বলে সাধারণ মানুষ এই বিক্ষোভটা দেখাচ্ছেন।
ক্ষমতার বলেই প্রকল্পের জায়গা বদল, শাসক নেতার লাভের মাসুল গুনবে আমজনতা, প্রশ্ন উঠছেই। ঝিলম দেবের রিপোর্ট, calcutta news.